ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওই সকল মুমিনরা সফল যারা খুশু খুজুর সহিত নামাজ আদায় করে। দুই নম্বর যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। তিন নম্বর গুণ রব্বে কারীম বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা যাকাত আদায় করে, এই যাকাতের দুই অর্থ, একটা হলো মালের যাকাত, মালের যাকাত, আর একটা হলো কলবের পবিত্রতা, তাজকিয়ায়ে নফস। যেটাই বলেন, মাল যদি হয় নেশাব পরিমাণ তাহলে মালের যাকাত দেওয়া। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহর নবীকে আল্লাহ বলেন ধনীদের সম্পদ থেকে কিছু মাল আপনি গ্রহণ করেন যার মাধ্যমে তাদের মাল পবিত্র হবে। ও মুসলমান, যাকাতের দ্বারা মাল কমে না, যাকাত দেওয়ার দ্বারা মাল পবিত্র হয়। আরেকটু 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 জোরে কও। যাকাত দেওয়ার দ্বারা মাল পবিত্র হয়। যাকাত যদি দেওয়া না হয় এই মাল অপবিত্র থাকে, ময়লা ময়লা। যেমন জামাটা, এটা আমার কথা ঠিক আছে, এটা আমার, কিন্তু না ধুইলে না ধুইলে কিছুদিন যদি না ধুইয়া রাখা হয়, তারপরে এটা গায়ে দিয়ে যদি মানুষের সামনে, জামা তো আমার, কিন্তু না ধোয়ার কারণে এটা পরিধান করার পরেও সমাজে যাওয়া যায় না। ও মুসলমান, সম্পদে কিন্তু যদি যাকাত দেওয়া না হয় অপবিত্র থাকে, মাল পবিত্র হয়, আযাব থেকে মুক্তির ব্যবস্থা হয়। আর যাকাত দেয় না, যাকাত দিবে না, রব্বে করিম তাদের ব্যাপারে ঘোষণা করেছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ও মুসলমান, যারা সম্পদের মালিক যাকাত দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুনে তাদের এই সম্পদ গরম করা হবে, অতঃপর তাদের কপালে দাগ দেওয়া হবে, দুই সাইডে দাগ দেওয়া হবে, পিঠের পিঠের মধ্যে দাগ দেওয়া হবে, যাতে করে সামনে দিয়ে লোকজন আসলে কপালের এই দাগ দেখে বলতে পারে লোকটার সম্পদ ছিল কিন্তু যাকাত দেয় নাই। সাইড দিয়ে যারা অতিক্রম করবে তারা যেন সাইডের দাগ দেখে বুঝতে পারে এই লোকটা সম্পদওয়ালা ছিল, যাকাত দেয় নাই। পিছনে যারা থাকবে পিঠের দাগ দেখে তারা বলতে পারবে, বুঝতে পারবে এই লোকটা দুনিয়াতে মালদার ছিল, যাকাত দেয় নাই। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তাদেরকে এমন করে অপমান করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন সফল মুমিন যদি হতে হয়, সফলতা যদি তোমরা চাও, ওই সকল মুমিনরা সফল হবে যাদের তিন নাম্বার গুণ হবে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, সম্পদের যাকাত তারা আদায় করবে। মুফাসসিরিন কেরাম এখানে যাকাত বলে আরেকটা ব্যাখ্যা করেছেন, তা হলো এটা যাকাত সম্পদের না, এটা হলো তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি করতে হবে, আত্মাটাকে পরিচ্ছন্ন করতে হবে, পবিত্র করতে হবে। রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ঘোষণা করেছেন আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী বলেন, উম্মত, তোমাদের শরীরে একটা গোশতের টুকরা আছে, এটা যদি ঠিক তাহলে পুরা দেহটা ঠিক, যদি এটা বেঠিক তাহলে পুরা দেহটাই বেঠিক হয়ে যায়। কারণ মানুষ পাপ আর পুণ্য, নেক আর বদ যেটাই করে না কেন আগে কলবের ভিতরে পরিকল্পনা করে, পরে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন করে। অতএব কলব যদি পরিষ্কার না হয় তাহলে গুনার পরিকল্পনা হবে। আরো জোরে কোন, আরো জোরে কোন। কলব যদি পবিত্র না হয়, পবিত্র যদি না হয় তাহলে অবশ্যই এখানে খারাপ চিন্তা হবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, দুধ দামি জিনিস না কম দামি জিনিস? খারাপ জিনিস না ভালো জিনিস? তো দুধ যেমন ভালো জিনিস, দুধ পান করতে গেলে যেই পাত্রটা দিয়ে পান করবেন এই পাত্রটাও কিন্তু ভালো হতে হবে। দুধ ভালো, ভালো গাভীর দুধ, দেশাইল গাভীর দুধ, একেবারে অরিজিনাল পিওর, কিন্তু যেই পাত্রটার মধ্যে নিছেন পাত্রটা যদি হয় ময়লা, পাত্রটা যদি হয় ময়লা, তাহলে ভালো গাভীর ভালো দুধ দেওয়ার পরেও এটা পান করার উপযোগী থাকে না। কথা কন না কেন? জি জি। তাহলে আমাদেরও কলবটা এটা সবকিছু ধারণ করে এখানে, এই কলবটা যদি পবিত্র থাকে তাহলে যার কথা শুনবেন, যার নেক আমলের কথা বলবেন, সবগুলো এই কলবে সুন্দরভাবে গ্রহণ করবে। আর যদি এই কলবের ভিতরে ময়লা থাকে তাহলে আপনি ভালো জিনিস দিলেও এটার ভিতরে গিয়ে আর ভালো থাকবে না। সেই জন্যে সেই জন্যে এই কলব পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। হ্যাঁ, এই কলব পরিষ্কারটা আবার সবসময় নিজে নিজে করা যায় না, করা যায় না। শারীরিক বহু রোগ আছে যার চিকিৎসা যেমন নিজে নিজে করা যায় না, কোনো ডাক্তারের, অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে, ঠিক তেমনিভাবে কলবের রোগও দূর করে কলবকে পরিচ্ছন্ন করার জন্যে নিজে সবসময় পারা যায় না, অবশ্যই অভিজ্ঞ কলবের চিকিৎসক, আধ্যাত্মিক ডাক্তারের প্রয়োজন হয়। এই জন্যে আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে, আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে। আল্লাহওয়ালাদের সোহবতে গেলে কলব পরিষ্কার হয়। মহতারাম হাজরিন, আমাদের এই শরীরের যেমন রোগ আছে, কলবেরও রোগ আছে। আমাদের এই শারীরিক শরীরের যেমন কিছু বৈশিষ্ট্য আছে, ভালো দিক আছে, ভালো জিনিস আছে, কলবেরও ভালো জিনিস আছে। ঠিক তাহলে আমরা একটু বুঝবার চেষ্টা করব, এই কলবের ভিতরে দশটা রোগের বাসা আছে। দশটা কলবের রোগ হলো দশটা, আবার কলবের গুণও হলো দশটা। এই দশটা দোষকে বের করে যদি কলবের ভিতরে দশটা গুণ ঢুকাইতে পারে, বের করতে হবে দশটা, ঢুকাইতে হবে দশটা, মানে দশটা বের করে কলবটাকে খালি করে দশটা গুণ ঢুকাইয়া কলবটাকে যদি কেউ সাজাইতে পারে, এই বাহির দশটা বুধ বদ অভ্যাস বের করে দেওয়ার নাম হলো তাখলিয়া, আর দশটা গুণ দিয়ে কলবকে সাজানোর নাম হলো তাহলিয়া। দশ গুণ বের করে যারা তাখলিয়া করবে আর দশ গুণ ঢুকাইয়া যারা তাহলিয়া করবে, যাদের এই কলব এই অবস্থায় চলে যাবে, তখন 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 আর তারা সাধারণ মুমিন থাকবে না, তারা আল্লাহর এতটা নিকটে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দা তোর কদম তোর কদম না, এটা আমি আল্লাহর কুদরতি কদম হয়ে গেছে। তোর জবান আর তোর জবান না, এটা আমি আল্লাহর কুদরতি জবান হয়ে গেছে।
মুহতারাম হাজিরিন, তাহলে আসুন ওই বদ অভ্যাসগুলো আমাদের ভিতর থেকে বের করতে হবে। হাসাদ, রিয়া, তাকাব্বুর, এই জাতীয় যেই দোষগুলো আছে আমাদের কলব থেকে বের করতে হবে। সবর, শকর, এই এই জাতীয় যে গুণগুলো আছে এই গুণগুলো আমাদের কলবের ভিতরে ঢুকাইতে হবে। মুহতারাম হাজরিন, তাহলে আমরা আজকে এখান থেকে নিয়ত করি আমাদের কলবটাকে ইনশাআল্লাহ আমরা পবিত্র করব। আর এই জন্যে অবশ্যই কোনো আল্লাহওয়ালার সোহবত লাগবে, কোনো আল্লাহওয়ালা ছাড়া আপনার কলব পরিষ্কার হবে না। রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ দায়িত্ব দিয়ে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। আল্লাহ নবীকে আল্লাহ চার দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে এক নম্বর দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবী কোরআনের তেলাওয়াত করে মানুষকে শোনাইবেন। আর এই তেলাওয়াত শুনে যারা কালেমা গ্রহণ করবে মুসলমান হবে, মুসলমান হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনার দ্বিতীয় কাজ হলো ওয়া ইউযাক্কিহিম, তাদের কলবকে আপনি পরিচ্ছন্ন করবেন, পবিত্র করবেন। আমার ভাইয়েরা, আমি একটা ছোট্ট কথা বলি শুধু। হযরত বেলাল কালো ছিলেন। হযরত ওমর একদিন কথায় কথায় কালো বেলাল বলছিলেন। আমরা তো যদি বাহ্যিকভাবে তাকাই তাহলে হযরত ওমর কি কোনো মিথ্যা কথা বলছেন? বেলাল তো কালো, কালো বেলাল। হযরত বেলাল কষ্ট পেয়ে নবীর কাছে জানাইছেন, নবীর কাছে জানাইছেন। নবী হযরত ওমরকে ডেকে বলেন, ওমর মুসলমান তো হয়ে গেছো, কিন্তু কুফরি জামানার দিকে কিছু নমুনা এখনো রয়ে গেছে। ও মুসলমান, তাহলে খেয়াল করেন যে একজন কালো ব্যক্তিকেও কালো বলার কোনো সুযোগ এমন ভাবে যেইভাবে বললে সে কষ্ট পাইতে পারে এমন ভাবে বলা যাবে। আপনাদের সিলেটে স্ত্রীর ছোট ভাইকে কি বলে? হ্যাঁ, আবার ঝগড়া লাগলে কি কয়? আমি বুঝাইতে পারছি না মনে হয়। দুইজনে ঝগড়া লাগলে তখন কি কয়? হ্যাঁ, তো যদি ওই সময় শালা কয় তো আরাম লাগেনি না কষ্ট লাগে? হ্যাঁ, আমার এটা কই গালি দিছে, কথা ঠিক না? আরে বুঝাইতে পারছি না মনে হয়। শালা দুলাভাইয়ের বিরুদ্ধে মামলা করছে। কেন? আমার শালা করছে। তো দুলাভাই আদালতে গিয়ে কয়, মাননীয় আদালত ওরে জিজ্ঞেস করে দেখেন সে আমার শালা লাগে কিনা। আমি তো শালা শালা বলছি। তো জিজ্ঞেস করে কি তোমার শালা বলছে? তুমি বলে ওনার শালা লাগো তো শালা ডাকছে তো অসুবিধা কি? আমি ওনার ডাকের শালা, গালির শালা না।
আমি ওনার ডাকের শালা, আমি গালির শালা না। তো উনি আমাকে গালি দিয়ে শালা বলছে, এই জন্যে আমি বিচার চাই। আল্লাহ আল্লাহ, দেখ কোন কথা থেকে কোন কথা। মহতারাম হাজরিন, তাহলে এখন বলতে চাইছিলাম যে কালোকেও কটাক্ষ করে কালো বলা যাবে না, তার নাম ইসলাম। খাটো, এই জন্য আপনি ব্যঙ্গ করে খাটো বলবেন, আরো আরো জানি কি কি বলে, এরকম বলার কোনো সুযোগ নাই। কারণ কারণ এর দ্বারা খাটো, লম্বা, সুন্দর, ফর্সা, এর দ্বারা আল্লাহর দরবারে মর্যাদার কোনো ব্যবস্থা, মর্যাদার ব্যবস্থা হলো তাকওয়ার ভিত্তিতে, ইবাদতের ভিত্তিতে, ঈমান আর আমলের ভিত্তিতে হবে। কে মর্যাদাশালী নির্ধারণ হবে ঈমান আর আমলের দ্বারা, সৌন্দর্যের দ্বারা না, বংশের দ্বারা না, গোষ্ঠীর দ্বারা না। ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। সফল মুমিন তারা, ওই সকল মুমিনেরা সফল যাদের এক নম্বর গুণ হলো নামাজ খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্রতার সাথে নামাজ আদায় করে। দুই নম্বর গুণ ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, যারা বেহুদা কাজ থেকে নিজেকে বিরত রাখে। বেহুদা বেহুদা কাজ, বেহুদা কথা, কিছু কথা আছে যেই কথাগুলো অনর্থক, এটার কোনো দরকার নাই, এমন কথা থেকে বেঁচে থাকে। এমন কিছু কাজ আছে যেই কাজগুলো অনর্থক, এই কাজগুলো থেকেও যেন বিরত থাকে। যারা থাকবে যারা থাকবে তারা তারা সফল মুমিন হবে। বিশ্ব নবী হাদিস শরীফে ঘোষণা করেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, যার কোনো অর্থ নাই এই অনর্থক কাজ ছেড়ে দিলে মুমিনের ঈমান ইসলাম সুন্দর হয়। তখনই যখন অনর্থক অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ আমরা ছেড়ে দিতে পারবো। মোহতারাম হাজরিন, অথচ আমাদের অনেকটা লম্বা সময় পার হয়ে যায় অনর্থক কথাবার্তা, অনর্থক গল্প গুজবে, অনর্থক কাজকর্মের ভিতরে। আমি আপনাদেরকে একটু সামান্য গভীরভাবে খেয়াল করার অনুরোধ করব। আমার আপনার যে হায়াত বা জীবন কার দেওয়া? কার দেওয়া? আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। তাহলে একটু খেয়াল করি, এই হায়াত হলো ক্ষুদ্রতম অংশের নাম সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর। তো আমাদের জীবনের ভিতরে তো এগুলো সবই আছে। তার মানে এই সবগুলোর সমষ্টির নাম হলো আমার আপনার হায়াত বা জীবন। এবারে আসেন একটা দিন চব্বিশ ঘন্টা আমরা যাকে বলি, এই চব্বিশ ঘন্টার এই হায়াতটা কার দেওয়া? কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ যদি হায়াত না দেন, চব্বিশ ঘন্টা তো দূরের কথা, চব্বিশ মিনিট বেঁচে থাকারও কোনো ক্ষমতা আমার আপনার। তাহলে হায়াত কার দেওয়া? এই আল্লাহর দেওয়া হায়াত ব্যবহার করে বহু কাজ আমরা সারা দিনে করি, বহু কথা আমরা সারা দিনে বলি, বহু সময় আমরা নষ্ট করি, কিন্তু যেই মালিক আমাকে এই হায়াত দিলেন শুধু সেই মালিকের কাজটাই করি না।
কথা বুঝাইতে পারছি না মনে হয়? মালিক আমাকে আপনাকে হায়াত দিলেন একটা দিন চব্বিশ ঘন্টা, কত কাজ করলাম, কত কথা বললাম, কত কিছু করলাম, কিন্তু মালিকের যে হুকুমটা সেই হুকুমটা পালন করলাম না। জবান মালিক দিয়েছেন কথা বলবো, হাজার কথা বলতেছি, কিন্তু সারাদিনের ভিতরে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাগুলো মুখ দিয়ে বের হয় না। সব হয় যে মালিক দিলেন শুধু সেই মালিকের নাম উচ্চারণ হয় না। যেই মালিক আমাকে হায়াত দিলেন সেই মালিকের দেওয়া হায়াত থেকে কিছুটা সময় মালিকের ঘর মসজিদে গিয়ে আমার সময় দেওয়া হয় না, সময় দেওয়া হয় চার দোকানে। আর একটু জোরে কান। তাহলে এই অনর্থক কাজ, অনর্থক কথা এগুলো ছেড়ে দিতে হবে যদি সফল মুমিন হইতে হয়, যদি সফল মুমিন হইতে হয়। মুহতারাম হাজরিন, এক বুজুর্গ, আমরা তো অনেক নড়াচড়া করি কথাবার্তার ভিতরে, এক বুজুর্গ পড়াইতেছিলেন, তো আরেক বুজুর্গ উনার পড়ানোর দৃশ্যটা দেখছিলেন, তো উনি এভাবে করে একটু নড়তেছিলেন আর কি, পড়াইতেছেন, পড়ানোর ভিতরে নড়তেছিলেন। তখন ওই বুজুর্গ ওনাকে সতর্ক করে বলছেন, মাই হারকাতে লা ইয়ানি কো পছন্দ নেহি করতা, আমি অনর্থক নড়াচড়াটাকেও পছন্দ করি না। তো পড়াইতে গিয়ে এই নড়াচড়াটাও পছন্দনীয় না। তাহলে অনর্থক কত কথা আমরা বলি, কত কথা, যেই কথা। এবার অনর্থক কথা আর অনর্থক কাজ কোনটা? যেই কাজের দ্বারা না দুনিয়ার ফায়দা আছে না আখিরাতের ফায়দা আছে। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে সব বলতে পারবো না, তবে একটা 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 নমুনা আপনাদের সামনে আমি পেশ করতে চাই। আমাদের দেশে যারা প্যান্ট পরেন, প্যান্ট, ওনাদের প্যান্ট কতদূর পর্যন্ত থাকে? আল্লাহ, পুরুষের কাপড় থাকতো টাকনুর উপরে নাকি? আল্লাহ রসুল বলছেন টাকনুর নিচে পুরুষের কাপড় দিয়ে যতটুকু জায়গা ঢাকা থাকবে ততটুকু জায়গা জাহান্নামে যাবে। আপনাদের কি মনে হয় এতটুকু পাও কেটে জাহান্নামে দিবে আর আপনাদের পাও সারা ল্যাংড়া লুলা বানায় জান্নাতে দিবে? তার মানে পায়ের ওসিলা আপনাকে পুরা দেহটাকেই জাহান্নামে দেওয়া হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই টাকনুর নিচে কাপড় পরলে দুনিয়ার কি লাভ? আখিরাতের লাভ তো পরে, হ্যাঁ, কোনো লাভ? হযরত আকদাস হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি একটা ছোট্ট রিসালা লিখেছেন। এই রিসালার নাম হলো গুনাহে বেলজ্জত, স্বাদহীন গুনাহ। মানে গুনাহ কিন্তু এটার কোনো মজা দুনিয়াতে নাই, আরে আখিরাতে তো মজা নাই, আখিরাতে তো সাজাই আছে। এবার চিন্তা করে দেখেন, গুনাহে বেলজ্জত, স্বাদহীন গুনাহ। গুনার অনেক গুনার মজা আছে, যেমন সুদ গুনাহ, কিন্তু ওটার মজা আছে। এক লাখ টাকা দিলে দেড় লাখ পাওয়া যায়, এটার ভিতরে কি আছে? নগদ একটা মজা আছে। গান বাজনা শুনলে শরীরের মধ্যে একটা ভাব আসে, নগদ একটা মজা আছে। তো এরকম অনেক গুনাহ আছে যে গুনাহগুলোর ভিতরে নগদ কিছুটা মজা আছে, কিন্তু আপনারা একটু দয়া করে বলেন, টাকনুর নিচে প্যান্ট পরলে এখানে কি মজা আছে?
হ্যাঁ, কি লাভ আছে? কিন্তু লাভ নাই, অনর্থক। আবার মাফ করে দিবেন, এরকম ওই টাকনুর নিচে দিয়া জুতার নিচেও দুই তিন আঙ্গুল প্যান্ট থাকে, রাস্তাঘাটের ময়লা আবর্জনা যা আছে সব লাগে, তারাই আবার নিজেদেরকে জেন্টেলম্যান জেন্টেলম্যান ভাবে। কথা বোঝেন না? হ্যাঁ, ওনাদের ভাবসাবে বোঝা যায় হাম কুছ হুয়া হ্যায়। কথা বোঝেন না? আর মাদ্রাসার তালবারা তো ওই টাকনুর উপরে হাঁটু আর টাকনুর দুইটার মাঝামাঝি পায়জামা পরে বা একটু নিচে থাকে, অনেকটুকু উপরে থাকে, যার কারণে এটা দেখে অনেকে অনেকে বুঝাইতে চায় এই মোল্লা মৌলবী এত বেশি বুঝে সোজে না। কথা বুঝেন নাই? হ্যাঁ, বুঝে সোজে না, বুঝে সোজে না। মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, তো দেখেন বুঝবেন তখন, বুঝবেন তখন, ধরা পড়বেন যখন। আর আসতে কন না। হ্যাঁ, তাহলে এবার আসেন, আজকে আমরা এখান থেকে যদি আমরা সফল মুমিন হতে হয় তাহলে অবশ্যই অনর্থক কাজ, অনর্থক কথা আমাদেরকে ছেড়ে দিতে হবে। তাহলে অবশ্যই টাকনুর নিচে কাপড় পরাও ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।